আচ্ছা, একজন কোয়েশ্চেন করছে যে ভাইয়া ডিস্ট্রাকশন কিভাবে এড়ানো যায়, অর্থাৎ অস্থিরতা কাজ করে ভিতরে, পড়তে বসলে দেখা যায় যে নানান ধরনের থিঙ্কিং মাথায় চলে আসে, দুনিয়ার সব কিছু মাথায় চলতে থাকে, পড়াশোনা আর ঠিকঠাক মতো হয়ে ওঠে না। সিমিলারভাবে আমাদের যখন নামাজ পড়তে বসি আমরা, তো কাতারে দাঁড়ানোর পরে হচ্ছে আমাদের দুনিয়ার যত চিন্তা, দুনিয়ার যত ব্যবসা বাণিজ্য, দুনিয়ার যত কথা মাথায় চলতে থাকে, মন আসলে আমাদের নামাজের মধ্যে থাকে না। ব্যাপারটা অনেকটা এরকমই। তো এটাকে ডিস্ট্রাকশনই বলা যায়। হ্যাঁ, মানে আমাদের মনকে এক জায়গায় একীভূত করতে না পারা, আমাদের ফোকাসটা ঠিক করতে না পারা। দেখা গেছে যে আমরা এক কাজ করতেছি, ওই কাজ করতে যেয়ে আরও অন্যান্য কাজের কথা মাথায় চলে আসতেছে। তো যেটা হয়, যখন আমরা একটা কাজ করতে যেয়ে আরও নানান অন্য কাজগুলো নিয়ে চিন্তা করতে থাকি, তখন আসলে দেখা যায় যে যেই কাজটা করতে বসছে ওইটা আসলে প্রপারভাবে হয় না, মানে মেনটেন হয় না আর কি। তো কি করা যায়? তো ওই সকল ক্ষেত্রে আমি বলবো যে মনকে একীভূত করার জন্য তোমার যেই অস্থিরতা ভিতরে কাজ করতেছে ওইটা নিয়ে একটু কাজ করতে হবে। মানে এটাকে শুধুমাত্র নেগেটিভলি নিলে হবে না যে আমার একটা জিনিস মাথায় কাজ করতেছে, অস্থিরতা কাজ করতেছে, এটা তো হওয়া ঠিক না, বা এটা হবে কেন, বা এটা তো ভালো ভালো না আমার জন্য। এগুলা থিঙ্ক করার থেকে বেটার কেন এটা হচ্ছে এটা নিয়ে ভাবা, ওইটা নিয়ে কাজ করা। একটা এক্সাম্পল দিই আমি। মনে করো যে তুমি কোনো একটা থট বা কোনো একটা চিন্তা তোমার মাথার মধ্যে বারবার বারবার সার্কেল আকারে, হ্যাঁ, পিরিয়ডিক মোশন আকারে ঘুরতেছে। তো ওইটার ক্ষেত্রে তুমি একটু ব্রেক নাও পড়াশোনায়। হ্যাঁ, তুমি একটু পড়াশোনা থেকে বের হয়ে আসো, বের হয়ে একটু নিজে নিজে থিঙ্ক করো, নিজেকে জিজ্ঞেস করো যে এই যেটা তোমার মাথায় চলতেছে এটা কেন চলতেছে, তো এইটা দূর করার জন্য তোমার কি কি করা যেতে পারে, পসিবল ওয়েগুলো কি। একটা খাতা নাও, খাতা নিয়ে কখনো ফোনে লিখবা না, ইলেকট্রনিক ডিভাইস ইউজ করাই যাবে না, এটাই সব থেকে বড় নষ্টের মূল। একটা একটা পেজ নিবা, সাদা পেজ নিয়ে তুমি জাস্ট পয়েন্ট আউট করবা যে কী কী প্রবলেমগুলো তোমার মাথার মধ্যে চলতেছে এবং অস্থিরতা কী জন্য কাজ করে, ওই পয়েন্টগুলো তুমি সুন্দর মতো সাজাও। দেন আরেকটা সাইডে লিখবা যে সলিউশন, ওই সলিউশন তুমি অন্য কারো কাছ থেকে শুনবা না, নিজে নিজেই থিঙ্ক করবা যে এটার সলিউশনটা কী হইতে পারে। বেস্ট সলিউশনটা নিজের থেকেই আসবে, কারণ তুমি জানো তোমার ব্রেন, তোমার চিন্তা, তোমার আত্মা, অন্য কারো তো এটা নিয়ে আসলে বলতে পারলে উপরে উপরে বলতে পারবে, কিন্তু মেইন যে ফোকাস পয়েন্ট, তোমার যে প্রবলেমটা, এটা নিয়ে কেউ সঠিক আনসার দিতে পারবে না। তো তুমি সাইডে সলিউশনে তুমি একটা একটা করে সলিউশন লিখো যে আচ্ছা এই থিঙ্কিংয়ের জন্য আমার এইটা এইটা এইভাবে করে সলিউশন করতে হবে, আচ্ছা আমাকে এইভাবে করে ভাবতে হবে, আচ্ছা আমার এই জায়গায় যাওয়া লাগবে, যদি কোথাও যাওয়া লাগে, কারো কাছে যদি যাওয়া লাগে তাহলে ওইটাও করবা। দেখা গেছে কি যে আমরা অনেকেই নিজেদেরকে অনেক বড় মনে করি, হ্যাঁ, যার কারণে আমাদের মনে হয় যে কোনো মেন্টরের প্রয়োজন নাই, বা কারোর কাছ থেকে আমি শুনবো বা কেউ আমাকে গাইড করবে, অ্যাডভাইস দিবে, কেন আমি অ্যাডভাইস শুনবো? বয়সটাই এমন একটু উড়নচণ্ডী টাইপ, এই বয়সটাতে কাউকে মানতে ইচ্ছা করে না, নিজেকেই সব থেকে কি বলা যায় হরিদাস মনে হয়, মানে সব জানতা শমশের মনে হয়। তো এটা করা যাবে না। সবারই কিন্তু মেন্টর থাকে। তুমি যদি একটু খোঁজ নাও দেখবা যে সবচেয়ে বড় বড় ব্যক্তিবর্গ যারা আছেন, ইভেনচুয়ালি আমি একজনের কথা বলি অলওয়েজ, হুমায়ুন আহমেদ, হ্যাঁ, কথা সাহিত্যিক, তারও আগে উনি হচ্ছে অধ্যাপক ঢাকা ইউনিভার্সিটির, দেন উনি পিএইচডি করছেন রসায়ন থেকে পলিমার সায়েন্সে, তারপর উনি বাইরের দেশ থেকে অনেক ডিগ্রি নিয়ে আসছে। তো উনারও একজন মেন্টর ছিল, মেন্টরের নাম কি বলতো? আহমদ ছফা। তো সবারই মেন্টর থাকে। মেন্টরের কাজ হচ্ছে তোমাকে জাস্ট পথটা দেখায় দেওয়া, মানসিক যেই স্ট্রেংথ ওইটা বাড়ায় দেওয়া। হয়তোবা উনি সলিউশন দিতে পারবে না তোমাকে, হয়তো ডাইরেক্ট কোনোভাবে তোমার ব্রেইনে ঢুকে ওইটা সলিউশন করে দিতে পারবে না, কিন্তু মানুষ অলওয়েজ হচ্ছে সাপোর্ট চায়, বা মানুষ হচ্ছে সাপোর্টিভ জিনিসপাতি অনেক বেশি পছন্দ করে, যে তাকে কেউ একজন সাপোর্ট দিবে বা কেউ একজন তাকে ধরে ধরে বুঝাবে। এটাই হচ্ছে মানুষের নেচার। সো তুমি বাই নেচার যেহেতু এটা আমাদের ভিতরে তৈরি করা, বাই বর্ন সবার ভিতরেই থাকে, সো আমরা কেন এটা ইগনোর করবো? তোমার যার কাছে গেলে মনে হয় যে you feel free and তুমি তাকে সব কিছু বলতে পারবা, তার কাছে যাও, তার সাথে যেয়ে কথা বলো, প্রবলেমগুলো শেয়ার করো। এমন কোনো সিকিউর জায়গা যদি তোমার থাকে, না থাকলে ওটা নিজে নিজেই চেষ্টা করো যে কী করা যায়। মেন্টর থাকাটা জরুরি না, বাট থাকলে বেটার, থাকলে বেটার। মেন্টর থাকলেও তোমার নিজেকেই সলিউশন করতে হবে জিনিসটা, এমন না যে মেন্টরে সব সলিউশন করে দিবে। আমি তোমার পার্সপেক্টিভটা বুঝাইতে পারছি? তো ওইভাবে নিজে নিজে থিঙ্ক করো, প্রবলেমটা ফাইন্ড আউট করো, ফাইন্ড আউট করে দেন সলিউশন করো। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি তুমি প্রবলেমটা না বুঝো তাহলে ফাইন্ড আউট না করার আগ পর্যন্ত তুমি কিন্তু এটা সলিউশনটা পাবা না। যেমনটা তুমি যে প্রবলেম সলভিং যখন করো, এই যে প্রশ্ন ব্যাংক যখন সলভ করতেছো, তুমি নিজেই দেখতেছো যে একটা প্রবলেম যদি তুমি পরে না বুঝো, পরবর্তী ধাপেই তুমি যেতে পারবে না, সলিউশন তো অনেক দূরে থাক। তো প্রবলেম ফাইন্ড আউট করাটা জরুরি। এটা নানানভাবে ডিস্ট্রাকশন হইতে পারে, নানানভাবে ফ্যামিলি ইস্যুস থাকতে পারে, কারোর অন্য কোনো সম্পর্কে সম্পর্কের জেরে কিছু একটা থাকতে পারে, এবং অনেকের পড়াশোনা রিলেটেড অনেক কিছু থাকতে পারে, জটিলতা আছে, নানান মানুষের নানান ধরনের জটিলতা। যেহেতু প্রত্যেকটা মানুষ আলাদা, ভেরিয়েশন আছে, প্রত্যেকটা মানুষের উপর ডিপেন্ড করতেছে, এটা রিলেটিভ, আপেক্ষিক ব্যাপার। এটা এমন না যে সবার প্রবলেম সেম। আমি নিজেও ডিস্ট্রাক্টেড হই, ইভেনচুয়ালি এখনও আমি ডিস্ট্রাক্টেড, এর জন্য আমি মানুষজনের সাথে মিশতেছি। যেমন আমি গতকালকে সকালে ফজর ওয়াক্তে নামাজ পড়ে আমি একজন প্রফেসরের সাথে মিট করছি, উনাকে আমার প্রবলেম নিয়ে জিজ্ঞেস করছি, দেন উনি আমাকে কিছু সলিউশন দেওয়ার চেষ্টা করছে, দেন ওইটা আমি নিজে নিজে এসে খাতায় নোট করছি যে আচ্ছা উনি কী কী বলছে, আচ্ছা আমার কী কী থিঙ্ক করা উচিত, আমি এইভাবে থিঙ্ক করলে ভালো হয় কি না, উনি এই কথাগুলো কেন বললো, দেন আমি এটা নিয়ে রিসার্চ করছি, দেন প্রবলেমের সাথে রিলেট করে একটা ডিসিশনে আসছি, দেন আমি ডিস্ট্রাকশন থেকে বের হয়ে আসতে পারতেছি। সেমভাবে তুমিও এইভাবে কাজ করতে পারো। ইনশাল্লাহ সবাই ডিস্ট্রাকশন থেকে বের হয়ে পড়াশোনায় মনোযোগ দিতে পারবা। আর যেহেতু অ্যাডমিশন টাইম, সময় নষ্ট করা যাবে না, প্রত্যেকটা সেকেন্ড জরুরি, প্রত্যেকটা ন্যানো সেকেন্ডেও তুমি পড়াশোনার মধ্যে থাকবা, কারণ এই সময়টুকুর পড়াশোনা দিয়েই তুমি পরবর্তী লাইফে পদার্পণ করবা। যদি এখনই তুমি কোনো একটা কারণে ঢিলামি করো কিংবা কোনো একটা কারণে পড়াশোনায় মনোযোগ দিতে না পারো, তাহলে দেখা যাবে কি যেহেতু কম্পিটিটিভ পরীক্ষা, কেউ তোমার জন্য অপেক্ষা করবে না যে আচ্ছা ছেলেটা ডিস্ট্রাকশনে পড়ে গেছে, আমরা পরীক্ষা পরে নেই, আচ্ছা তাকে আমরা একটু ছাড় দিই, সে ডিস্ট্রাকশনে পড়ে গেছে, তাকে আমরা কোয়েশ্চেনগুলো একটু ইজি করে দিই, সে তো পড়াশোনা করে নাই। তো যেহেতু সবার জন্য সেম কোয়েশ্চেন, সো বেনিফিট পাবে সেই যে হচ্ছে সব প্রতিকূল পরিবেশে নিজেকে ঠিক রেখে পড়াশোনাতে মনোযোগ করতে পারে। সো তোমার যেই পরিবেশ থাকুক না কেন, যেই প্রতিকূলে তুমি থাকো না কেন, আমি দোয়া করবো আল্লাহ তাআলা যেন তোমার প্রবলেমগুলো সলভ করে দেন এবং নিজে নিজে একটু চেষ্টা করো সলিউশন করার, সলিউশন করে পড়াশোনায় পুনরায় ফিরে আসো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে। আল্লাহ হাফিজ।